আপনারা জানেন আমাদের মুসলমানদের ঘরগুলো কিন্তু এখন জিনের আসর হয়ে গেছে। আমাদের ঘরগুলোতে এখন কি প্রচুর পরিমাণ জিনের আসর থাকে। কিভাবে জিনের আসর থাকে জানেন? পবিত্র রাখবেন, অপবিত্র না। পবিত্রতা কিন্তু দুই প্রকার আপনারা জানেন। একরকম পবিত্রতা হচ্ছে স্পিরিচুয়াল, আর একটা পবিত্র কি ফিজিক্যাল। অর্থাৎ একটা হলো শারীরিক পবিত্রতা, আর একটা হলো কি আধ্যাত্মিক পবিত্রতা, আত্মিক পবিত্রতা। আত্মিক পবিত্রতা is more important দেন শারীরিক পবিত্রতা। আত্মিক পবিত্রতা কি বলেন তো? আত্মিক পবিত্রতা হলো আত্মার দিক থেকে পবিত্র, আত্মার দিক থেকে পবিত্র। আত্মার দিক থেকে পবিত্রতা হলো কেবলমাত্র ইবাদত হবে কার? আল্লাহর। যেমন শিরকটাকে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হচ্ছে অপবিত্র। তার মানে কি মুশরিকরা কি কোনোদিন গোসল করে না? ওরা কি পেশাব পায়খানা করার পরে ওরা পানি ব্যবহার করে না? এক্স্যাক্টলি। মূল অপবিত্রতা কোথায়? আত্মায়। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মসজিদ আল হারাম বা'দা আমিহিম হাযা। আপনি জানেন তো মক্কা এবং মদিনায় মুশরিকদের প্রবেশ নিষিদ্ধ, হারাম হুদুদ এরিয়ায় প্রবেশ নিষিদ্ধ, কারণ ওটা পবিত্র জায়গা, অপবিত্র লোকের ওইখানে ঢুকতে পারবে না। তো অপবিত্র কি? এটা ফিজিক্যাল? এটা স্পিরিচুয়াল ইম্পিউরিটি। আমাদের এক নম্বর কাজ হচ্ছে আমাদের পরিবারগুলোকে স্পিরিচুয়াল ইম্পিউরিটি থেকে রক্ষা করতে হবে, অর্থাৎ স্পিরিচুয়ালি তাদেরকে পিওর বানাতে হবে, পবিত্র বানাতে হবে। আপনারা এবং আপনাদের পরিবারে যারা আছে অথবা যারা থাকবে তাদেরকে স্পিরিচুয়ালি পবিত্র বানাতে হবে। কীভাবে পবিত্র বানানো? সেখানে কেবলমাত্র আমরা আনুগত্য করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সেখানে আল্লাহর আনুগত্যের বাইরে অপবিত্রতা তৈরি হয় এমন কোনো এলিমেন্ট থাকবে না। এমন এলিমেন্ট কি কি হতে পারে? এমন এলিমেন্ট হতে পারে সেখানে শিরক হওয়া, এমন এলিমেন্ট এলিমেন্ট হতে পারে সেখানে বেদাত হওয়া, এমন এলিমেন্ট হতে পারে সেখানে কুফরি কোনো কার্যকলাপ সংগঠিত হওয়া, এমনকি সেখানে একটা টেলিভিশন, যে টেলিভিশনে ভিন দেশি সিরিয়াল অথবা সিনেমা চলে অথবা গান চলে, এমন কোনো রেডিও বা ট্রানজিস্ট ট্রানজিস্টর, অথবা ধরেন এমন কোনো ইউ আপনার ডিভাইস, যে ডিভাইসে ইউটিউবে সেখানে কি অশ্লীল কোনো, অথবা ধরেন আপনি এমনি বসে নাটক, অশ্লীল না, শিলই শিলই কোনো নাটক দেখলেন, শিল নাটকের মধ্যে পুরুষের চরিত্র আছে, আপনার তো সেটা দেখা যায় নাই অপ্রয়োজনে, এখানে আপনার শেখার কি আছে? অথবা কমপক্ষে এটা তো আপনার অপ্রয়োজনীয় কাজ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনরা তারা অপ্রয়োজনীয় কাজ থেকে তারা দূরে রাখে, দূরে থাকে নিজেদেরকে, দূরে থাকে তারা নিজেরা। এখন আপনি নাটক দেখা, সিনেমা দেখা, এগুলো কি প্রয়োজনীয় কাজ না অপ্রয়োজনীয় কাজ? অপ্রয়োজনীয় কাজ থেকে তিনি তার নিজকে দূরে রাখছেন। এটা একটা এক্সাম্পল আমি বললাম। স্পিরিচুয়াল ইম্পিউরিটি এরকম। স্পিরিচুয়াল ইম্পিউরিটি হচ্ছে ঘরের মধ্যে গালিগালাজ এবং ঝগড়া বিবাদ মারামারি ইত্যাদি লাগিয়ে রাখা, এটা স্পিরিচুয়াল ইম্পিউরিটি। ঘরের মধ্যে কেউ কাউকে ভালো না বাসা, অথবা ঘরের মধ্যে এক ধরনের কি অস্থিরতা সবসময় তৈরি করা, এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল ইম্পিউরিটি। কিন্তু একটা ফিজিক্যাল ইম্পিউরিটি আছে। ফিজিক্যাল ইম্পিউরিটি কি? এটাকে অপরিচ্ছন্ন রাখা। আপনারা জানেন আমাদের মুসলমানদের ঘরগুলো কিন্তু এখন জিনের আসর হয়ে গেছে।
আমাদের ঘরগুলোতে এখন কি প্রচুর পরিমাণ জিনের আসর থাকে। কিভাবে জিনের আসর থাকে জানেন? কারণ হচ্ছে আমাদের টয়লেটগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, অথবা আমাদের ঘরগুলোতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না। পরিষ্কার পরিচ্ছন্নতা কি ইমানের অংশ নাকি? ইমানের অংশ না? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অংশ। একজন মোমেন কি কোনোদিন অপবিত্র থাকতে পারে বলেন? একজন মোমেন কোনোদিন অপবিত্র থাকতে পারে না। একজন মোমেনের জন্য পবিত্রতা হচ্ছে অপরিহার্য। যখনই তিনি অপবিত্র হন তখনই কি তাকে দ্রুত পবিত্র হয়ে যেত। যখনই তিনি অপবিত্র তখনই তাকে দ্রুত, যখনই সময় আসে তখন তাকে দ্রুত পবিত্র হয়ে যেতে হয়। তখন যেমন ধরেন আপনার পবিত্র হওয়ার কথা হলো এখন, কিন্তু আপনি বলেন আচ্ছা ঠিক আছে পাঁচ ঘন্টা পরে আমি পবিত্র হব, এটা মুসলমানের জন্য জায়েজ নাই। আপনার এখনই পবিত্রতার সময় হয়ে গেছে, এখনই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যেমন মানে আর অপবিত্রতা আরেকটা জিনিস বলি, বা আমাদের কেন ঘর বাড়িগুলো কেন জিনের আসরে পরিণত হয়ে যায়? জিন এই কারণে যে ধরেন আমরা যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পর আমাদের প্লেটগুলো, এই প্লেটগুলোকে আমরা কি করছি, এগুলোকে এগুলোকে ওই অবস্থায় আমরা না ধুয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু জিন এখানে আসার একটা কারণ। ধরেন আপনি গোশত খেয়েছেন, মাংস খেয়েছেন, হাড়গুলো, অথবা মাছ খেয়েছেন কি তার কাঁটাগুলো, এগুলোকে উন্মুক্ত জায়গায় ফেলে দিলেন। এগুলো কাবার কার খাবার বলেন তো? জিনের খাবার। তাহলে জিনকে তো আপনি ইনভাইট করতেছেন, তুমি আসো আমি তোমার জন্য খাবার রেখে দিলাম। অথচ এগুলো কি করে রাখা দরকার ছিল? ঢেকে রাখা দরকার ছিল। আর লাইটগুলো সব বন্ধ করে রেখে তারপরে বন্ধ করে তারপরে ঘুমানোর কথা ছিল, কিন্তু আমরা তো লাইট বন্ধ করে ঘুমাই না, লাইট জেলে জ্বালিয়ে রেখে আমরা ঘুমাই। খাদ্য এবং পানীয় সব ঢেকে রেখে তারপরে ঘুমানোর কথা ছিল। অপরে যে সকল জামা কাপড়গুলো ময়লা আবর্জনা, এগুলো ঢেকে রাখার কথা ছিল, অথবা দ্রুত এগুলো ধুয়ে ফেলা দরকার ছিল। আমাদের টয়লেটগুলো ঢেকে রাখা দরকার ছিল ঢাকনা দিয়ে, কিন্তু আমরা এখন হাই কমোড ব্যবহার করি। টয়লেটগুলো কি ঢাকনা দিয়ে থাকে না, এগুলো উন্মুক্ত থাকে বলেন তো? অধিকাংশ বাসায় উন্মুক্ত থাকে, লোকেরা বুঝেই না যে এটাকে ঢেকে রাখতে হয়। তো শয়তান তো এখানে থাকে। আমরা যখন টয়লেটে ঢুকি তখন কি দোয়া পড়ি? আল্লাহুম্মা ইন্নী মিনাল খুবসি ওয়াল খাবাইস। খুবসি ওয়াল খাবাইস মানে কি জানেন? বাংলা যে বলে খবিস, খবিস টাইপের জিন থাকে। জিনের মধ্যে ভালো নাই আছে কিনা, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট যেগুলো ওগুলো থাকে কোথায়? টয়লেটে। তাহলে আমরা ওই টয়লেট যখন খোলা রাখি, আবার টয়লেটে যখন যাই তখন আমাদের কি থাকে না? জুতা থাকে না। তো জুতা না থাকার কারণে আপনি তো অপবিত্রতা নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন, পুরো ঘর আপনি অপবিত্র করে ফেললেন। তাহলে একজন মুসলিমের তিনি টয়লেটে যাওয়ার পরে তিনি কি করবেন? তিনি ওইখানে একটা জুতা তিনি ব্যবহার করবেন, অথবা তিনি ওইখান থেকে যখন বের হন তখন কি তিনি পবিত্র হয়ে বের হবেন। কিভাবে পবিত্র হয়ে বের হতে হয়? অজু করে বের হবেন। আপনাদের এটা আপনাদের নিজেদের এটা চরিত্রের অংশ বানাতে হবে, যেন আপনাদের সন্তানরা পরবর্তীতে ওরা বুঝে। আপনি বলতে পারেন এই তুমি কেন অজু করে বের হলে না? এটা আপনার নিজের যদি তৈরি না হয় তাহলে আপনি তো বলতে পারবেন আপনার পরবর্তী প্রজন্মকে। আমি বলছি না যে সবার বিয়ে তো হয় না, কিন্তু হবে তো আলটিমেটলি আপনাদের সন্তান হবে, এবং আমরা চাই আল্লাহ তাআলা আপনাদেরকে দিনদার সন্তান দেখ, যেন তাদেরকে নিয়ে আপনারা সত্যি করতে গর্ব করতে পারেন, ফেরেশতারাও গর্ব করতে পারে দেখো তার সন্তানটা কি। তাহলে আপনার সন্তানদেরকে আপনাকে শেখাতে হবে, আপনার স্বামীকে শেখাতে হবে, আপনার ছোট ভাই বোন তাদেরকে শেখাতে হবে, তুমি কি উজু করে বের হয়েছো?
একজন মুসলিম তো অপবিত্র থাকতে পারে না। তাহলে আপনাকে এই পবিত্রতা অর্জন করার জন্যে এই কাজগুলো করতে হয়। যখন আমরা টয়লেটে ঢুকি তখন আমাদেরকে বাম পা দিয়ে ঢুকতে হয়, টয়লেট থেকে যখন বের হই কি তখন ডান পা দিয়ে বের হতে হয়, টয়লেট ঢুকার সময় দোয়া পড়তে হয়, টয়লেট থেকে বের হয়ে কি দোয়া পড়তে হয়। এই কাজগুলো আমি টয়লেটের একটা ব্যবস্থাপনার কথা বললাম। ঠিক এইরকম অসংখ্য জিনিস আছে অপবিত্রতার। কোনো অপবিত্রতা এখানে ফিজিক্যাল কোনো অপবিত্রতা এখানে থাকতে পারে না। একজন মুসলিম ফিজিক্যালি তিনি তার বাসা অপবিত্র থাকবেন না। আপনার বাসাটাকে যদি ওই যে বললাম, আচ্ছা আপনি কি মসজিদকে অপবিত্র রাখতে পারবেন? তার মানে দেখেন ওই যে আমি ওই সময়ের কথা বলেছি, ইউসুফ আলাইহিস সালাম মানে মুসা আলাইহিস সালামের সময় ওইখানে ফেরাউনি সংস্কৃতি যেহেতু চলছে, সেই কারণে আল্লাহ তাআলা তাকে বললেন মুসা আলাইহিস সালামকে যে তোমার বনি ইসরায়েলকে বলো কি ঘরগুলোকে কি বানাতে, মসজিদ বানাতে, ঘরগুলোকে বিশ্ববিদ্যালয় বানাতে। বিশ্ববিদ্যালয়ের পর কথা পরে আসছি, ঘরগুলোকে মসজিদ বানাতে। মসজিদ বানানোর জন্য আপনাকে এটা পবিত্র রাখতে হবে, অপবিত্র রাখার কোনো সুযোগ নেই।